পর্ব ১। রাইমা দরজা খুলতেই ঝটকা খেল, এতটাই যে ঝটকায় তার হাতে রাখা বই আর জগ নিচে পড়ে গেল। ভাগ্যিস প্লাস্টিকে, তা না হলে খবর ছিল। সে তড়িঘড়ি করে উঠাতে লাগলো, সেখানেও বিপত্তি ঘটে গেল। তড়িঘড়িতে নিচু হাওয়াতে তার গলা থেকে ওড়না পড়ে গেল। রাইমা হতভম্ব। বই ধরবে, জগ উঠাবে না ওড়না ধরবে, না নিচু হতে যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে তা সামাল দেবে। সে আর ভাবল না, সব জাহান্নামে যাক। তাই সব রেখেই দিল ভোদর। ইস, কি লজ্জা, কি লজ্জা! তার সাথেই কেন এমন হয়? সে তো প্রায় আনমনে পড়ছিল। চুলায় রান্না, কলিং বেলের শব্দে মা ভেবেছিল দুধওয়ালা। এই সময় ভর দুপুরে তাদের বাসায় একমাত্র সেই তো আসে। তাই মা চেঁচিয়ে বলল দুধ দাতে। সেও আর ডানে বামে তাকায়নি, টেবিল থেকে জগ নিয়ে ডাইরেক্ট দরজা খুলে ফেলেছে। ইস, কেন যে না রেখে খুলেছে। ফাইয়াজ ঢোক গিল। সে নিচেও হতভম্ব। হতভম্ব হয়েই নিচু হয়ে বই, জগ, ওড়না তুলল। ওড়না তুলতে গিয়ে তার হাত কাঁপতে লাগলো। তাই মনে মনে নিজেকে নিজেই শাসালো, বোন লাগে তোর, বোন। ছোট মানুষ, হঠাৎ দেখে আটকে গেছে। অবশ্য কেন যে এত আটকে উঠবে ফাইয়াজ নিজেও জানে না। এই মেয়ে বলতে গেলে তার সামনেই আসে না। ভুলক্রমে পড়ে গেলেও এইরকম আচরণ, সমস্যাটা কোথায়? সে নিজে খুবই শান্তশিষ্ট ভদ্র টাইপ ছেলে, উঁচু গলায় কখনো কারোর সাথে কথা বলছে বলে মনে পড়ে না। কাজিন মহলে সেই my dear type, যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা সবাই আগে তাকেই জানাবে। তবে এই মেয়ে ভিন্ন, এমন না ছোটবেলা থেকে। আগে তো ভালোই ছিল, দেখা সাক্ষাৎ কথা কম হলেও অত্যন্ত স্বাভাবিক আচরণ করত। কিন্তু গত এক বছর এমন আচরণ করছে কেন কে জানে। সে আর ভাবল না। বই ওড়না সোফায় রাখল। কাজিন টাজিন নিয়ে যত কম ভাবা যায় তত ভালো। সে ভেতরে এসে চাচাকে ডাকলো, কাজ আছে তার। এসব হাবিজাবি জিনিস নিয়ে চিন্তা করে সময় নষ্টের মানে হয় না। তার মানে না হলেও রাইমা নিজের রুমে এসে কেঁদে ফেললো। আয়নার সামনে এসে বেশ কয়েকবার উঁচু নিচু হলো। কতটুকু চিচিং ফাঁক হয়েছে কে জানে। আল্লাহ, মাটি ফাঁক করো, আমি ঢুকে চাই। এই লজ্জা সে কোথায় রাখবে? এমনিতেই এই অকাজ করে রেখেছে, তার মধ্যে এবার এইসব। ধুর বলেই সে মোবাইল নিল। গ্রুপে ঢুকে উড়াধুরা গালিগালাজ টাইপ করলো। এই শয়তান, এই শয়তানগুলোর জন্যই তো সে ফেলেছে। এখন না আছে শান্তি, না আছে স্বস্তি। ফাইয়াজ ভাই তার চাচাতো চাচার ছেলে, একই এলাকায় ছোট থেকে বেড়ে ওঠা। এই তো তাদের বাড়ি দুবাড়ি পরেই বাড়ি। খুবই ভদ্র ও নম্র টাইপের ছেলে। গোষ্ঠীর যে কোনো বিপদে আপদে সবার আগে সেই ঝাঁপিয়ে পড়ে। এই ভালো মনের ভালো মানুষটাকে সে খুবই সম্মান করে, কিন্তু গিট্টু লাগিয়ে ফেলেছে তার সমবয়সী কাজিনরা।
তাদের সবার মধ্যে একটা স্পেশাল সিক্রেট গ্রুপ আছে, সেখানে তারা নানা রকম দুষ্টামি সহ গেম টেম খেলে। সেই দিনও খেলেছিল। সেই দিন ছিল তার জীবনের সবচেয়ে কোফা মার্কা দিন। যাই করেছে, যাই করেছে হেরেছে। আর এই দ্বীপের রুলস হলো যে হারবে সবাই মিলে তার জন্য একটা শাস্তি ঠিক করবে। আর তার শাস্তি হয়েছিল একটা নাম্বার। এই নাম্বারের মালিক ছেলে হোক মেয়ে হোক প্রেমে ফেলতে হবে, আর না হলে সবাইকে স্পেশাল ট্রিট। প্রথমে সে রাজি হয়নি, কে না কে, কিন্তু রাজি না হয়েও উপায় কি? এতগুলো ভেড়ার পালকে খাওয়াতে গেলে সে ফকির হয়ে যাবে। তাই আল্লাহ আল্লাহ করে এই পথেই নেমে পড়ল। কে জানবে কাম খতম নাম্বার হজম। ফাইয়াজ ভাই ব্যবসায়ী মানুষ, তার দু তিনটা নাম্বার আছে। শয়তানগুলো যে তার মধ্যে থেকে অচেনা তাই তাকে দিয়েছে সে কল্পনায় ভাবেনি। ফাইয়াজ ভাই জেন্টলম্যান টাইপ ছেলে, কোনো বদদোষ টোষ নাই। তার জন্য টুকটাক মেয়ে দেখা টাকা হচ্ছে। আমরাও দাঁত টাত মেজে রোস্ট খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। ব্যাস, পছন্দ হলেই বিয়ে। তাই এরকম কিছুতে সে কি গলবে? এখানে আমার হার নিষেধ আর তাদের ট্রিটও। তাই নিশ্চিন্তে এই নাম্বারটা দিয়েছিল। কিন্তু সেও তো রাইমা। কাজের ক্ষেত্রে তার ব্রেন কাজ না করলেও অকাজের ক্ষেত্রে দৌড়ে চলে। তাই এটা ফাইয়াজ ভাইয়ের নাম্বার না জানলেও এটা ঠিক জানতো সোজা কারো নাম্বার এরা দেবে না। তাই ডাইরেক্ট ফোন না দিয়ে সে গেলে একটু ভিন্ন রাস্তায়। 1000 টাকা ফেক্সিলেট করে ফেললো। তারপরে চোখ, এখন আল্লাহ ভরসা। ট্রিটের টাকা বাঁচাতে এখন না তার 1000 টাকাই চলে যায়। সে আল্লাহ আল্লাহ করতে লাগলো, মনে মনে বলল, আল্লাহ আমায় বাঁচাও। তারপরেই তো কাঙ্ক্ষিত ফোনটা আসলো। নারী জাল বিছাবে, সেই জালে পুরুষ ফাঁসবে না তা কি করে হয়? কত বড় বড় যোগী তপস্বীর তপস্যা ভঙ্গ করে ফেলে এই নারী। এ আর কোন ছাতার মাথা? হ্যাঁ, রাইমা রিসিভ করে লজ্জিত মাখা কণ্ঠে বলল, it's okay, আমারই ভুল, আমার ভুলের জন্যই হয়েছে, আপনার কষ্ট করে ফেরত দিতে হবে না। ফাইয়াজ ভাই তো ফাইয়াজ ভাই, আমাদের গোষ্ঠীর মানবতার ফেরিওয়ালা, অন্যের ভুলের টাকা সে হজম করবে এটা হয়? সে ব্যস্ত হয়ে গেল ফিরিয়ে দেওয়ার জন্য। আর এই ব্যস্ততায় রাইমা সুযোগ নিল। প্রথমে টুকটাক কথা, হাই হ্যালো টাইপ দিনে, তারপরে রাতে সময় অসময় অসংখ্য মেসেজ আদান প্রদান হতে লাগলো। না, প্রেম না, রাইমা বোকা হতে পারে, তবে এটা ঠিক জানে সেদিকে কোনো ইঙ্গিত দেওয়া যাবে না। সে তো শুধু টুকটাক কথা এইটুকুই বুঝিয়েছে আমরা ভালো বন্ধু হতে পারি। ফায়াজ ভাইও সেটাই বুঝছে, তাই সেও কথা বলছে নির্দ্বিধায়। দুজনের মধ্যে যখন ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেল, তখনই তো লাগলো আসল গ্যাঞ্জাম। তাদের এক কাজিনের বিয়ে, গায়ে হলুদের ড্রেস কোড নীল। বিয়ের আনন্দের মাঝে মেসেজের টুকটাক কথা হচ্ছিল। সেই কথার মাঝে জানতে পারলো সেও বিয়েতে। রাইমা মাথা ঘামায়নি। শীতের সিজন মানেই তো বিয়ের সিজন, মেলে যাওয়া ব্যাপার না। মাথা তো ঘামালো তখন যখন যখন জানতে পারলো তাদের ড্রেস কোডও নীল। হ্যাঁ, তার কলিজা খাবলে উঠল। দুটো জিনিস মিলে যাওয়া আর যাই হোক কাকতালীয় হতে পারে না। তাকে কার নাম্বার দিয়েছে এরা? সে সাথে সাথেই টাইপ করলো, আপনার যে কাজিনের বিয়ে সে ছেলে না মেয়ে? উত্তর হলো মেয়ে। সে কাঁপা কাঁপা হাতে আবার মেসেজ টাইপ করলো, নামটা জানতে পারি? ব্যাস, কাম খতম। ওপাশ থেকে যে নাম এলো, রাইমা দেখে সাথে সাথেই তার হাত মাথায় চলে গেল। সর্বনাশ! সে সাথে সাথে মোবাইল অফ করে সিম খুলে ফেললো, খুলে দৌড়। সব কয়টাকে ধরে এক সাইডে আনলো। এক প্রকার গলায় চেপে ধরতেই তার সাথে সাথেই স্বীকার করলো। রাইমা নতুন শাড়ি নিয়ে মাটিতে পা ছড়িয়ে বসে পড়লো। আল্লাহ, এখন কি হবে? যদি কোনোভাবে জানে? ফায়াজ ভাই তো ভালোই, ফায়াজ ভাই তো ভালোই, কিন্তু তার পরিবারের লোকজনই তো তাকে ছিলে। তাদের গোষ্ঠীতে কাজিন টাজিনের মধ্যে বিয়ে তো দূরের কথা, প্রেম টেমও কেউ করেনি। এটা সবার অপছন্দ। তাদের এক কথা, ভাই বোন মানে ভাই বোন। এমন খালাতো মামাতো চাচাতো বলে কোনো কথা নেই। সবাই তাকে মিলে সান্ত্বনা দিল, এমন কিছুই হয়নি, কথাই তো বলেছিস, আর তাছাড়া কে বলবে? মুখ খুললে কি তারাও ফাঁসবে না? তাই চিল। কত আকাম করে মাটি চাপা হয়ে গেছে এই আর কি। চিল ভাই চিল, তুই এই পর্যন্ত গিয়েছিস তাতেই আমাদের জন্য অনেক, তুই জিতেছিস। আমরা সবাই মিলে এখন তোকে ট্রিট দেবো। রাইমা খুশিতে বাকবাকম। তাই তো জানছে কে সে। ট্রিট হজম করলো ভালোভাবে, কিন্তু ফাইয়াজ ভাইকে করতে পারলো কই? ও যে বলে না, চোরের মন পুলিশ পুলিশ, তারও সেই অবস্থা। ফাইয়াজ ভাইকে দেখেই তার কলিজা কাঁপতে থাকে, গলা শুকিয়ে যায়, মনে হয় এই বুঝি ধরে পড়ল। যদি ধরে ফেলে, এই কথা কল্পনা করলে কল্পনার মাঝেই তার রুহ কেঁপে ওঠে। কিভাবে ফেস করবে সে, এমন না আগে গলায় গলায় ভাবছিল। তবুও যত সম্ভব এড়িয়েই চলতে লাগলো। কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, কিভাবে কিভাবে যেন দেখা হয়েই যায়। যেমন আজ হলো। এই দুঃখে রাইমা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলল, নাকের পানি চোখের পানি দিয়ে খাট বালিশ টইটুম্বর করলো। ফায়াজ ভাইয়ের কণ্ঠ ড্রয়িং রুম থেকে যতবার তার কানে এলো, ততবার দেয়ালে মাথা ঠুকালো, কেন কেন তার সাথেই এমন হবে? তারপর অবশেষে হাত পা ছড়িয়ে লম্বা ঘুম দিল। তার এই ছোট্ট জানে আবার বেশি লোড নিতে পারে না। তার ঘুম ভাঙল সন্ধ্যার পরে ফোনের শব্দে। ফোন দিয়েছে সাইমা, সেও তাদের কাজিন। আর এই গল্পে মেইন কালপিট হলো এ। ভাইয়া ব্যক্তিগত নাম্বারটা তো এই দিয়েছিল। সে ফোন ধরল না মর তুই, কিন্তু ফোনের উপর ফোন রেখে থাকতেও পারল না। শেষমেশ ধরলো। ধরতেই সাইমা কাঁদো কাঁদো হয়ে বলল, বড় একটা আকাম করে ফেলেছি রে বইন, হে প্লিজ হেল্প মি। রাইমা বিরক্ত মুখে উঠে বসলো। এ আবার নতুন করে করেছেটা কি? সে বিরক্ত মুখে বলল, কি হয়েছে? আমি বিয়ে করে ফেলেছি রে। রাইমা প্রথমে খেয়াল করেনি, এমনি সবসময় কোনো না কোনো আকাম করতেই থাকে, তাই স্বভাব মতো বলল, ও। সাথে সাথে ঝটকা খেলো, খেয়ে বলল, কি করেছিস? রাইমা হাঁ হয়ে কিছুক্ষণ বসে রইল। তারপর গ্রুপে ঢুকেই সবাইকে জানালো। জানিয়ে কোনোরকম ঝটপট রেডি হলো। এবার অবশ্য ভুল করলো না, দুই সাইডের ওড়নার ইচ্ছে মতো পিন মারলো। তার মাংস খুলে যাবে, তবুও না খুলবে পিন, না পরবে ওড়না। ইচ্ছে মতো পিন টিন মেরে বেরিয়ে এলো। এখন একমাত্র ভরসা ফাইয়াজ ভাই। লাজ লজ্জা সব এখন জাহান্নামে। তাকে কি আর আজ নতুন দেখেছে? হাফ প্যান্ট, ফুল প্যান্ট সবকিছুতেই দেখা শেষ।
আজ না হয় আর একটু বেশি দেখেছে, এ আর কি। রাইমা ফাইয়াজ ভাইদের বাসায় এসে শুনলো সে বাসায় নেই। না থাকারই কথা, এই ভোর সন্ধ্যায় কোন ছেলেই বাসায় থাকে? সে এখন কি করবে? ফোন তো সে মরে গেলেও দিবে না, যদি কণ্ঠ শুনে চিনে ফেলে। তাই টেনশনে হাবুডুবু খেতে লাগলো। খেতে খেতেই মাথায় বুদ্ধি এলো মেসেজ করি। হারামি তো বিয়ে করেই ফেলেছে, কি দরকার এখন এত তড়িঘড়ি করার? তাই মেসেজে সুন্দর করে বিস্তারিত লিখলো, লিখে পাঠিয়ে দিল। এখন নিজে থেকেই সাইমার সাথে যোগাযোগ করে নেবে। সে নিশ্চিন্তে বাসার দিকে রওনা দিল। কিছু দূর যেতেই ফাইয়াজ ভাইয়ের ফোন আসলো। তার কলিজা কেঁপে উঠল। এখন কি করবে আল্লাহ, কি করবে এখন সে? কি করবে কি করবে করতে করতে ফোন কেটে গেল। রাইমা হাঁফ ছাড়লো, ছাড়তেই আবার বাজতে লাগলো। রাইমার কেঁদে দেওয়ার অবস্থা। সেই অবস্থার ভিতরে দমিয়ে দাঁতে দাঁত চেপে ফোন রিসিভ করলো। কোথায় তুই? রাইমা ঢোক গেল, গেলে আস্তে করে বলল, বাসার সামনে। বলেই চোখ বন্ধ করে ফেললো। ওপাশে নিশ্চয়। রাইমা মনে মনে দোয়া ইউনুস পড়তে লাগলো। এই দোয়ায় ইউসুফ নবী মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন, আর আল্লাহ তাকে এই সামান্য বিপদ থেকে রক্ষা করবে না? রাইমার দোয়া কবুল হলো কিনা বোঝা গেল না। তবে কিছুক্ষণ পরে ফাইয়াজ ভাই শান্তভাবে শুধু বলল, সাইমাদের বাসায় যা, সুন্দর করে বুঝিয়ে বল, এদিকটা আমি দেখছি। রাইমা হাফ ছাড়লো, যাক বাবা বেঁচেছে। মনে মনে ঠিক করলো আজকে দুপুরে ঘটনা না বলা পর্যন্ত আর এর সামনে যাবে না, ও একদমই না। তার এই বুদ্ধি এবং ভাবনা একদমই কাজ করল না। পরের দিনই দেখা হলো সাইমাদের বাসায়, সাইমার শ্বশুরবাড়ি বাবা বাড়ি দুপক্ষের মিটিংয়ে। আর এই মিটিংয়ের মধ্যে মনি ফাইয়াজ ভাই তার কথা, তার সুন্দরভাবে বোঝানো, সবকিছু সুন্দরভাবে সামাল দেওয়া সবসময় রাইমার ভিতরে অপরাধ বোধে আরো বাড়িয়ে দেয়। ইস, কিভাবে করলো সে? আর কেউ না জানুক, সে তো জানে শেষের দিনের কথাগুলোর গভীরতা কতটুকু ছিল। নিশ্চয়ই তাকে হাজারবার ফোন দিয়েছে, এছাড়া তো খোঁজার আর উপায় নেই। নামটাও বলেছিল মিথ্যা। আহারে বেচারা, কত রাতের ঘুম হারাম করেছে কে জানে। তার দুঃখের কথা চিন্তা করে রাইমা নিজেই দুঃখে চোখ মুছল, মুখ ফুলিয়ে বসে রইল। মনে মনে আল্লাহকে বলল, এই ভালো মনের মানুষটার সাথে এই নোংরা গেমটা না খেললে হতো না? শয়তান যখন ওই শয়তানগুলোকে কুরকুরি দিচ্ছিল তখন তুমি কি করেছো? দিয়ে একটা ঠাডা কি এদের মাথায় ফেলতে পারো না? আর তা তো ঠাডা রিজার্ভে রেখে হবেটা কি, যদি এরকম শয়তানদের মাথায় দু একটা নাই ফেলতে পারো? রাইমার হায় হুতাশ মনে মনে চলতেই থাকলো। সে যদি একটু থামে আশেপাশে নজর দিত তাহলে সে ঠিকই দেখতে পারত এই কিছু সময়ের মাঝে তার ভালো মনের ভালো ফাইয়াজ ভাই তার দিকে কতবার তাকিয়েছে।